ভাই এই অবস্থানটাকে তো অ্যাগনস্টিক বলে না ভাই যে আস্তিকনা নাস্তিকনা এই অবস্থানটাকে অ্যাগনস্টিক বলে না এই জন্য আমরা সময় বলি যে এই অ্যাগনস্টিক কাকে বলে মানে নাস্তিক কাকে বলে এই জিনিসগুলা আপনারা একটু দেখে আসেন সংশয় দেয়া আছে সংজ্ঞা দেয়া আছে কি কোনটা হইলে আস্তিক হয় কোনটা হইলে নাস্তিক হয় কোনটা হইলে অজ্ঞবাদী হয় কোনটা হইলে গেহবাদী হয় এগুলা সব ডেফিনেশন খুব সুন্দরভাবে দেয়া আছে আপনি আস্তিকনা নাস্তিকনা এই পজিশনটা তো অ্যাগনস্টিকের পজিশন না ভাই এবং এটার সাথে যুক্ত হয়েছে আ যুক্ত হয়েছে আগে শব্দের মানে হচ্ছে আপনার জ্ঞান নলেজ ঠিক আছে কোন বিষয় সম্পর্কে যদি আপনার জ্ঞান থাকে তাহলে আপনি হচ্ছেন একজন নস্টিক আর যদি কোনো বিষয় সম্পর্কে আপনার জ্ঞান না থাকে সেটাকে বলে তাকে বলে অ্যাগনস্টিক যে এই বিষয় সম্পর্কে আপনার জ্ঞান নাই এখন মনে করেন যাদের বুড়ি আছে নাকি নাই এই বিষয় কি আপনি জানেন নাকি জানেন না বলেন তো আমি জানি না কিন্তু এটা ফ্যাক্ট না আসলে এটা আমি এতটুকু বুঝতে পারি যে এটা ফ্যাক্ট না হ্যাঁ ঠিক আছে কিন্তু মানে যাদের বুড়ি আছে নাকি নাই সেই বিষয়টা আপনি জানেন না তো তাই না জি তাহলে আপনি একজন অ্যাগনস্টিক আর চাঁদের কি আপনি বিশ্বাস করেন ভাই না না এবার কিন্তু আমি একটা ডিফারেন্ট কোয়েশ্চেন করেছি এবার কিন্তু আমি আপনাকে প্রশ্ন করি নেই জানেন কি জানেন না এটা কিন্তু প্রশ্ন করি নেই এখন আর এখন করেছে বিশ্বাস আছে কি নাই সেটা এইটার সাথে কিন্তু অ্যাগনোস্টিসিজমের কোনো সম্পর্ক নেই বা জ্ঞানের সম্পর্ক নেই এটার সাথে সম্পর্ক আছে আপনি বিশ্বাস করেন কি করেন না আপনি কি চাঁদের বুড়িকে বিশ্বাস করেন ভাই না ভাই তাহলে আপনি একজন চাঁদের সম্পর্কে আপনি একজন নাস্তিক মানে যদিও নাস্তিক শব্দটা এই ক্ষেত্রে ব্যবহৃত হয় না কিন্তু আপনাকে বোঝাবার জন্য উদাহরণ হিসেবে আমি আপনাকে বোঝাবার জন্য বলছি যে চাঁদের বুড়ি সম্পর্কে আপনি হচ্ছেন একজন নাস্তিক এবং চাঁদের বুড়ি সম্পর্কে আপনি হচ্ছেন একজন অ্যাগনস্টিক জানা জানেন কি জানেন না এই বিষয়ে আপনি হচ্ছেন অ্যাগনস্টিক আর বিশ্বাস করেন কি করেন না এই বিষয়ে আপনি হচ্ছেন একজন নাস্তিক দুইটাই একই সাথে আপনি হোল্ড করেন এই পজিশনটা দুইটা একই সাথে হোল্ড করেন যে আপনি অ্যাগনস্টিক এবং আপনি নাস্তিক দুইটা এইথিয়েসড দুইটা পজিশনে আপনি একই সাথে হোল্ড করেন একটা হচ্ছে বিশ্বাসের পজিশন একটা হচ্ছে জ্ঞানের পজিশন জ্ঞানের পজিশনে আপনি হচ্ছেন একজন অ্যাগনস্টিক আর বিশ্বাসের পজিশনে আপনি হচ্ছেন একজন এইথিয়েস্ট এটা হচ্ছে চাঁদের বুড়ি সম্পর্কে আপনাকে আমি এই জিনিসটা উদাহরণ হিসেবে বুঝালাম যেন আপনি সহজভাবে বুঝতে পারেন এখন আমি আপনাকে এই বিষয়ে একটা ইয়া দেখাচ্ছি সেটা দেখলে আপনি আরও ভালোভাবে এই জিনিসটা বুঝতে পারবেন একটা ছবি দেখাবো এখানে দেখেন এই ছবিটা দেখা যাচ্ছে ভাই আচ্ছা এখানে মানে বাম দিক থেকে কি লেখা একটু যদি পরে পড়তেন আমি জানি না আল্লাহ আছে কিনা তবু আমি বিশ্বাস করি আল্লাহ

কোনো গড আছে কিনা যেহেতু আমি জানি না তাতে আমি বিশ্বাস করি না অ্যাগনস্টিক আথিস্ট ওকে ওকে গট ইট হ্যাঁ এবার পুরো জিনিসটাকে আপনি বুঝতে পেরেছেন অ্যাগনস্টিক কাকে বলে এথিস্ট কাকে বলে এবং এই দুইটার ভিতরে সম্পর্ক কি বা পার্থক্য কি জি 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 হ্যাঁ ক্লিয়ার হচ্ছে ধন্যবাদ আচ্ছা এবার বলেন আপনি আমার অবস্থানটা হচ্ছে কিছুটা ভিন্ন সত্যি বলতে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে পৃথিবীতে যতগুলো রিলিজিয়ন এক্সিস্ট করতেছে বর্তমানে এগুলো মানুষ তাদের নিজ প্রয়োজনে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ তাদের নিজস্ব প্রয়োজনে বা সমাজের প্রয়োজনে এগুলো তৈরি করছে এবং ম্যানমেড বলা যায় কিন্তু এই মহাবিশ্ব কিংবা পুরো যে ইউনিভার্সিটি আছে এই যে এত সুন্দর করে চলতেছে সবকিছু বা বিগ ব্যাং বলেন বা যাই বলেন এক সেকেন্ড এক সেকেন্ড যদি সুন্দর করে না চলতো মনে করেন কোনো কিছু সুন্দর করে চলছে না অনেক প্রবলেম হচ্ছে এখানে তাহলে কি আপনি এই সিদ্ধান্তে আসতেন যে যেহেতু অনেক প্রবলেম হচ্ছে সেহেতু কোনো স্রষ্টা নাই এই সিদ্ধান্তে কি আপনি আসতেন অপজিট অপোজিটটা যদি ঘটতো অপোজিটটা যদি ঘটতো তাহলে কি আপনি অপজিট সিদ্ধান্তে যেতেন কি নাকি তখনও আপনি এই সিদ্ধান্তেই আসতেন যেহেতু এত প্রবলেম হচ্ছে নিশ্চয়ই কোনো স্রষ্টা আছে মানে এই যে সব কিছু সুন্দরভাবে চলছে এই সুন্দরভাবে চলাটা কিভাবে স্রষ্টাকে নির্দেশ করতেছে সেটা আমি জানতে চাচ্ছি না আমি আসলে স্রষ্টার সংজ্ঞা দিচ্ছি না আমি দিচ্ছি হচ্ছে ভাই আমার অবস্থানটা কি আমি কি কি চিন্তা করি মহাবিশ্ব নিয়ে আমি না না এই যে এই কথাগুলো যে সবকিছু সুন্দরভাবে এত সিস্টেম্যাটিক্যালি চলছে এত সুন্দরভাবে চলছে এত সুন্দরভাবে ঘুরতেছে পৃথিবী নিশ্চয়ই এই জিনিসটা আমরা প্রতিনিয়ত মুমিনদের কাছ থেকে শুনি যে নিশ্চয়ই কেউ না কেউ ভাই চালাইতেছে কিনে নিশ্চয়ই কেউ না কেউ তেলে তো নিশ্চয়ই কোনো একটা লোক কেউ একটা সত্তা সে চালাইতেছে না চালাইলে চলবো কেমনে এই জিনিসটা আমরা প্রতিনিয়ত শুনি তো এই জন্য আপনাকে জিজ্ঞেস করলাম যে এইখান থেকে তো আপনি এই কনক্লুশনে যদি যান যে যেহেতু প্ল্যানার আছে বা ডিজাইনার আছে যদি আপনি এই সিদ্ধান্তে যান তাহলে তো এই সিদ্ধান্ত আপনার যেতে হবে যদি দেখা দিত যে এটা সুন্দরভাবে চলতেছে না আমি আপনাকে একশোটা উদাহরণ দেখাতে পারবো যে অনেক কিছু সুন্দরভাবে চলতেছে না তখন কি আপনি সেই একশোটা আ মানে ঈশ্বরের উপরে এই দৃষ্টান্তে যাবেন যে তাহলে তো ভাই কোনো স্রষ্টা নাই বা কোনো সত্তা নাই এটা কি যাবেন আপনি না না আমার আমি আসলে সুন্দরভাবে চলতেছে কিংবা সুন্দরভাবে চলতেছে না বা ওইটা দিয়ে স্রষ্টা ডেফিনিশন বা এভাবে আমি চিন্তা করতেছেন আমি জন্য হ্যাঁ তার মানে আমরা বুঝলাম সুন্দরভাবে চলুক কি সুন্দরভাবে না চলুক তা দ্বারা কোন কেউ চালাইতেছে এটা প্রমাণ হয় না কেউ চালাইতেছে এটা প্রমাণ করতে হলে আপনার সেইটার প্রমাণ দিতে হবে যে কেউ চালাইতেছে তাই না জি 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 আচ্ছা আমার কাছে ভাই আপনার কথা থেমে কেটে যাচ্ছে আপনার কথা এখন শুনতে পাচ্ছি না আপনি আবার একটু বলেন আমার কাছে মনে হয় যে দেয়ার ইজ সামথিং স্পিরিচুয়াল মানে সবকিছুর পিছনে আসলে কোন আমাদের আমরা যেভাবে চিন্তা করি যে দুইটা হাতওয়ালা সৃষ্টিকর্তা গড বা দশটা মাথা আছে আর আপনি খান ভাই আপনি যেটা মনে করেন এই মনে করার পেছনে কি আপনার কাছে কোনো প্রমাণ বা যুক্তি আছে নাকি জাস্ট আপনার মনে হয় আমি আসলে ফিলোসফি খুবই পছন্দ করি এবং ফিলোসফিক্যাল বইটই পড়াশোনা করছি এবং আমি নিজে ছোট ছোট লেখা লেখালেখি করি তো সেই চিন্তা থেকেই আসলে মানে পুরাটাই আমার ইমাজিনেশন আবার জিজ্ঞেস করছি মানে ইমাজিনেশন মানে আপনার কোনো যুক্তি বা প্রমাণ নাই এটা সব মানে আমার আসলে কোনো যুক্তি কোনো কিছু বিপক্ষে যদি যুক্তি বা প্রমাণ না থাকে তারপরেও যদি সেটা অনেক কিছু মানুষ বিশ্বাস করে সেটাকে তো আমরা অন্ধবিশ্বাস হিসেবে সংজ্ঞায়িত করি তাই না আমি এটা বিশ্বাস করি ভাইয়া মানে আসলে আমি অবস্থানটা ক্লিয়ার করতে পারছি না আপনার কাছে ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি এটা বিশ্বাস করি এমন ভাবে না যে এইটা বিশ্বাস করার কারণে আমি সাথে ঝগড়া করতেছেন বা মারামারি করতেছেন খুনা খুনি করতেছেন এটা তো আপনাকে সেই আপনি যেই বিশ্বাসটা করেন সেটা বিশ্বাসটা সপক্ষে তো আপনার কাছে কোনো যুক্তি বা প্রমাণ যেহেতু নাই সেটাকে তো আমরা অন্ধবিশ্বাস হিসেবেই সংজ্ঞায়িত করতে পারি তাই না কোন যুক্ত নাই সেটাই অন্ধবিশ্বাস ভাই বাই ডেফিনেশন ডেফিনেশন একদম খাপে খাপে মিলে যাচ্ছে এখন ঐটা ক্ষতিকর কি ক্ষতিকর না আপনারটা হয়তো ক্ষতিকর না আপনার অন্ধবিশ্বাসটা হয়তো ক্ষতিকর না কিন্তু অন্ধবিশ্বাস তো ভাই নাকি জি জি এখন

অন্ধবিশ্বাস উনি যে জিনিসটা বলতে চাচ্ছিলেন যে বিজ্ঞান তো এখন অনেক কিছু আবিষ্কার করে কাল

ওকে ঠিক আছে বের দিলাম আসিফ ভাইকে হয়তো ভাই এখন মাংস কপাইতে যাবে যাক একটু মাংস টাংস খায় আসুক আমরা ততক্ষণ একটু সভ্য আলোচনা চালাই যেখানে মাংস কপানোর কথা মানে হ্যাঁ বলেন ভাই বিজ্ঞানে আপনি যেটা বলতেছেন বিজ্ঞানে অনেক মানুষই এমন অনেক কিছু আছে যেটা ধরেন তারা কোনো একটা সাইন্টিফিক পেপার টেপার করা ছাড়াই পুরোটা ইনভেস্টিগেশন করা ছাড়াই তারা মেনে নেয় এটা কথাই তো বলতেছেন তাই না ফর এক্সাম্পল কোয়ান্টাম জগতে কি হয় না হয় এটা তো সবাই পরীক্ষা নিরীক্ষা করে

অ্যাকচুয়াল একটা থিওরি নট আমাদের প্রচলিত কথায় থিওরি অ্যাকচুয়াল একটা থিওরি যেই থিওরির পিছনে কোনো দিনই প্রমাণ নেই একটা দেখাই দেবেন বিগ ব্যাং আপনি তো বিগ ব্যাং এর সম্পর্কে কোনো প্রমাণ নেই বিগ ব্যাং এর সম্পর্কে যা প্রমাণ আছে সবই আসলে ভাই আমাদের না সবকিছু আসলে এক্সপ্যান্ডেড না

আমি দেখেন ভাইয়া কথা প্যাচায় বলতে পারি না সিম্পল কথা বলি আমার সাথে সিম্পলি কথা বলেন হ্যাঁ বিজ্ঞানের কোন মানে বিগ ব্যাং এর কোন পোর্শনটাতে কোন চ্যাপ্টার মানে বিগ ব্যাং এর অফ কোর্স অফকোর্স অনেকগুলো পোর্শন থাকবে কোন পোর্শনটাতে কোন একটা ক্লেম করা হয়েছে যেটা সম্পর্কে কোনো ধরনের কোনো এভিডেন্স দেওয়া হয়নি অতটুকু আমাকে একটু বলেন যে হ্যাঁ এরকমটা সাইন্টিফিক কমিউনিটিতে মেনে নেওয়া হয় কিন্তু এটা সম্পর্কে কোনো এভিডেন্স নেই

আচ্ছা ঠিক আছে আপনি কি সায়েন্টিফিক মেথডোলজি সম্পর্কে জানেন আর ভাই জি জি আমি আপনাকে 101 এর কথা জিজ্ঞেস করতেছি সায়েন্টিফিক মেথডোলজি সম্পর্কে আপনার আইডিয়া আছে বলেন তো কি স্টেপগুলো কি কি স্টেপগুলো আপনি এখন আমার আমি এটা আমি পোর্শন জানি র‍্যান্ডমলি বলেন দেখি ভাই দুই একটা স্টেপও জানেন র‍্যান্ডমলি বলেন শুনুন আমরা আলোচনাটা আমি একটু নিয়ে করতে আসছিলাম ভাই শুনেন আর ভাই একটা লাইভ প্রোগ্রামে একটা লাইভ প্রোগ্রামে বালপাক নামি করে এমন কোন কিছু কথা বলেন না যে কথাটা আপনি

যে কিভাবে একটা ইয়া করা হয় কিভাবে একটা ফাইন্ডিংস ইয়া করা হয় ফাইন্ডিংস কালেক্ট করা হয় কীভাবে এক একটা পেপার লেখা হয় পেপার লেখার পরে ওইটাকে কিভাবে পিয়ার রিভিউ করা হয় এবং কী ওই পিয়ার রিভিউর কত ক্রিটিসিজমের পরে কোনো একটা তত্ত্ব অ্যাকচুয়ালি সায়েন্টিফিক থিওরির মর্যাদা পায় সেটা সম্পর্কে যদি আপনার আইডিয়া থাকতো তাহলে আপনি এই ধরনের উদ্ভব ননসেন্স কথা বলতেন না আপনি একটু বের হয়ে সায়েন্টিফিক মেথোডলজির একটু সার্চ করে ইউটিউব থেকে বা চ্যাটিবি থেকে একটু জেনে পড়ে নেন

এটাই বলতেছিলাম যে ইয়া এখনো কি বলে বিগ ব্যাং এখনো কমপ্লিটলি থিওরিতে থিওরিতে পরিণত হয়নি আমরা শুধু এই প্রমাণটা পাইছি যে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে এটা প্রমাণ পাওয়া গেছে তো এখনো বিগ ব্যাং পটেনশিয়াল থিওরি এখনো পুরোপুরি থিওরি হওয়ার মতো সাফিসিয়েন্ট এভিডেন্স আমাদের কাছে নাই আচ্ছা আপনার আপনি কি ইনফরমেশনটা আমাদের একটু দেখাতে পারবেন কোন ইনফরমেশনটা যে ইনফরমেশনটা বলেন মাত্র হ্যাঁ বললাম যে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে এই প্রমাণটা আছে আর কি

বুঝতে পারছেন লাইনটা কি বলছেন পরে বলছি যে বিগ ব্যাং সায়েন্টিফিক্যালি প্রমাণিত হওয়ার জন্য ব্যাক ক্যালকুলেশন করতে হবে তো মহাবিশ্ব প্রসারিত হচ্ছে পয়েন্টে আসার কথা ঠিক আছে আপনি আপনি বলেছিলেন যে বিগ ব্যাং হ্যাঁ ওটা বলিনি ওটা সাপেক্ষে কেন পাই নাই আমি কেন